8টা সিটে ভোট আছে, 8টা সিটই ভারতীয় জনতা পার্টি পাবে, লিখে রাখুন আপনি। ষষ্ঠ দফাতে ইলেকশন কমিশনকে ধন্যবাদ, সিএপিএফ কে ধন্যবাদ। আজকে 1700 কিউআরটি ছিল, 2200 কিউআরটি দিচ্ছে ষষ্ঠ দফাতে। আজকে 915 কোম্পানি ছিল, ষষ্ঠ দফাতে 1020 কোম্পানি দিচ্ছে। আর যখন ফাইনাল ফেজে ঢুকবো এখানে না আমরা, সেদিন দফা রফা করে ছাড়বো। পরীক্ষিত নেতৃত্ব, আমাদের টেস্টেড এবং ট্রাস্টেড লিডার, পার্লামেন্টে গিয়ে ঘুমায় না। কেউ কেউ প্রশ্ন করতে পারেন রায়গঞ্জ থেকে দিদি কেন এখানে? দিদির কাজই তো এখানে। দিদি দিলীপদেরকে এই আসনগুলো পাঠানো হচ্ছে তৃণমূলকে দুর্মুষ করার জন্য। এই লড়াকু নেত্রী, ফায়ারব্র্যান্ড লিডার নেত্রী, তিনি এসেছেন মমতা ব্যানার্জি আর তার ভাইপোর দক্ষিণ কলকাতাতে পদ্ম ফোটানোর জন্য। আপনি ভাবছেন কিভাবে হবে? 77 প্রিয়রঞ্জন দাসমুন্সী ভাবছিলেন আমি জিতব, মিছিলে লোক, মিটিংয়ে লোক, কিন্তু যখন গণনা হয়, আমার পিতৃদেবরা বলেছেন, সবাই চুপচাপ উল্টে দিয়েছিল, তখন মেশিন ছিল না। জনতা পার্টির দিলীপ চক্রবর্তী 1 লক্ষ ভোটে এই কেন্দ্রে জিতেছিলেন, প্রিয়দাকে হারতে হয়েছিল। আমি আপনাকে বলে যাই, এবারে দক্ষিণ কলকাতা থেকে দেবশ্রী চৌধুরী জিতবেন, কেউ তাকে আটকাতে পারবেন না। আপনি বলবেন সংখ্যালঘুরা কি করবে? আমি নিজের চোখে দেখে এসেছি গার্ডেন রিচে চাপা পড়ার পরে ঢুকতে দেয়নি কয়েকদিন, পিসি গেছিলেন, তারপরে আমি গেছিলাম। আপনারা যারা আমার সঙ্গে গেছিলেন বা ফেসবুকে বা টিভিতে দেখেছেন, সমস্ত সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই বেরিয়ে এসে বলেছে আমরা পরিত্রাণ চাই।